এক চিলতে রোদ মেয়েদের জীবনের বাস্তব কাহিনী। উষার চোখ বন্ধ, কিন্তু ঘুম আসছে না। তলপেটের যন্ত্রণায় শরীরটা যেন ভেঙে যাচ্ছে। হাত দুটো শক্ত করে পেটের ওপর চেপে ধরে সে ঠোঁট কামড়ে ধরে কষ্ট সহ্য করার চেষ্টা করছে। চোখের কোণ দিয়ে নিঃশব্দে পানি গড়িয়ে পড়ছে। প্রতিবারই এমন হয়। এই সময় এলেই উষা অসুস্থ হয়ে পড়ে। কিন্তু এই বাড়িতে অসুস্থ হওয়ার কোনো অধিকার তার নেই। হঠাৎই কেউ তার হাত ধরে টান দিল। চমকে উঠে উষা বসে পড়ল। সামনে দাঁড়িয়ে থাকা মানুষটার চোখের আগের আগুন। নতুন নতুন গল্পের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, নয়তো সব গল্প মিস করবে। এই যে নবাবের বেটি, সকাল 10টা বেজে গেছে, এখনও বিছানায়? চাচির গলা কাটার মতো ধারালো। উষা ভয়ে গুটিয়ে গেল। চাচি, আমি খুব অসুস্থ, উঠতে পারছি না। কাপা গলায় কথাটা শেষ করতেই চাচির চোখ আরও কঠিন হয়ে উঠল। অজুহাত, আজ আমার ছেলে আসছে বিদেশ থেকে। 5 বছর পর বাড়ি ফিরছে, আর তুই শুয়ে আছিস? উষার বুকের ভেতরটা হু হু করে উঠল। ইহান ভাইয়া আসছে, এই কথাটা শুনে এক মুহূর্তের জন্য মনটা কেঁপে উঠল। উঠে পড়, কাজ শুরু কর। কথা শেষ না করেই চাচি বেরিয়ে গেল। উষা বিছানায় বসে রইল। চুলের ভেতর হাত ঢুকিয়ে চোখের পানি মুছল। মা বাবা বেঁচে থাকলে কি আজ তাকে এভাবে দিন কাটাতে হতো? সে নিজেকে শক্ত করে দাঁড় করাল। ব্যথা উপেক্ষা করেই উঠে দাঁড়াল। সকাল থেকে কাজের পর কাজ, ঘর মোছা, সিঁড়ি পরিষ্কার, রান্নাঘরের কাজ। একবারও বসার সুযোগ নেই। দুপুর গড়িয়ে বিকেল। শরীরটা যেন আর তার নিজের নয়। একসময় চাচির গলা আবার শোনা গেল, ইহানের ঘরটা এখনো পরিষ্কার করিসনি কেন? উষা চমকে উঠল। চাচি, ওই ঘরে তো যেতে মানা ছিল, এখন মানা নেই। ঝকঝকে করে রাখবি। আমার ছেলে ময়লা পছন্দ করে না। মাথা নিচু করে সম্মতি জানালো উষা। ইহান ভাইয়ার ঘরটা আলাদা, পরিষ্কার, গুছানো, শান্ত। ছোটবেলার কয়েকটা ছবি। একটায় বাবা মায়ের সঙ্গে হাসিমুখে দাঁড়িয়ে থাকা এক কিশোর, ইহান। ছবিটার দিকে তাকিয়ে উষার মনে অদ্ভুত একটা অনুভূতি হল। 5 বছর আগে সে ছিল একটা ছোট্ট মেয়ে। আজ সে আর সেই পিচ্চি নেই। সব পরিষ্কার করে ফুল বদলে দিল সে। ঘরটা যেন আরও জীবন্ত হয়ে উঠল। সন্ধ্যার পর বাড়ি ভরে গেল মানুষের কোলাহলে। উষাকে নিজের ঘরে থাকতে বলা হলো। রাতে জ্বর এলো, গলা শুকিয়ে কাঠ। পানি খেতে উঠে সে ড্রয়িং রুমে গেল। আলো কম, চারপাশ নীরব। ফ্রিজে খাবার নেই, শুধু দুটো মিষ্টি। খিদে সামলাতে না পেরে সে খেয়ে নিল।
ঠিক তখনই ঠাস, কারো বুকের সঙ্গে ধাক্কা খেল সে। ভয়ে চিৎকার বেরিয়ে এল না। শরীরটা অবশ হয়ে গেল। সামনের মানুষটা তাকে ধরে ফেলল। উষার চোখ অন্ধকারে ঝাপসা হয়ে এলো। তারপর কিছুই মনে নেই। চেতনা ফিরল কপালে ঠান্ডা পানির স্পর্শে। চোখ খুলে সে দেখল এক অচেনা মুখ, কিন্তু চোখে অদ্ভুত একটা মায়া। তুমি ঠিক আছো? গলাটা পরিচিত, তবু অচেনা। আপনি কে? ছেলেটা হালকা হেসে বলল, আমি ইহান, এই বাড়ির ছেলে। উষার চোখ বড় হয়ে গেল। এই তো সেই ভাইয়া, যার কথা এতদিন শুধু শুনেছে। ঠিক তখনই চাচি ঘরে ঢুকল। মুহূর্তেই পরিবেশ বদলে গেল। ইহান সব বুঝে ফেলল না, কিন্তু অনুভব করল, এই বাড়ির ভেতরে উষা খুব একা। সে শুধু বলল, ও অসুস্থ, খেয়াল রাখবেন। এই একটাই বাক্য উষার বুকের ভেতর আলো জ্বালিয়ে দিল। এই বাড়িতে কেউ একজন অন্তত মানুষ হিসেবে তাকে দেখেছে। উষার চোখ খুলতেই বুকের ভেতর কেমন যেন শূন্য লাগল। মাথাটা ভারী, শরীর দুর্বল। ঘরের জানালা দিয়ে সকালের নরম আলো ঢুকছে, কিন্তু সেই আলোতেও তার মনটা ভারী হয়ে আছে। গত রাতের ঘটনাগুলো বারবার মনে পড়ছে। অন্ধকারে ভয়, অজ্ঞান হয়ে পড়া। আর তারপর ইহান ভাইয়া। সে কখনো ভাবেনি এই বাড়িতে কেউ একজন তার জন্য চিন্তা করবে। কপালে হাত রেখে জ্বর মাপবে, নরম গলায় জিজ্ঞেস করবে, তুমি ঠিক আছো? এই অনুভূতিটা তার কাছে একেবারেই নতুন। উষা ধীরে উঠে বসতে গেল, কিন্তু শরীরটা সায় দিল না। আবার বিছানায় হেলে পড়ল। ঠিক তখনই দরজার কাছে শব্দ। উষা, জেগেছিস? চেনা কণ্ঠ। ইমা আপু। হ্যাঁ আপু। ইমা আপু এগিয়ে এসে তার কপালে হাত রাখল। এখনো গরম, তুই একদম বিশ্রাম নিবি, আজ কোনো কাজ না। উষা ভয় পেয়ে উঠল। না আপু, চাচি রাগ করবে কাজ না করলে। ইমা আপু গভীরভাবে তাকালো। আজ তুই আমার কথা শুনবি, আমি আছি। এই কথাটুকুই উষার চোখ ভিজিয়ে দিল। এই বাড়িতে কেউ একজন তার পাশে দাঁড়িয়েছে, এই অনুভূতিটাই তার কাছে অনেক। কিন্তু শান্তিটা বেশিক্ষণ থাকল না। রান্নাঘর থেকে চাচির কণ্ঠ ভেসে এল, কি হচ্ছে ওখানে? এখনো বিছানায়? ইমা আপু শক্ত গলায় উত্তর দিল, জ্বর আছে মা, আজও বিশ্রাম নেবে। চাচির মুখ শক্ত হয়ে গেল। আমার বাসায় কেউ বসে বসে খাবে না, অসুস্থ হলেই নাটক। উষা কথা বলার সাহস পেল না, চোখ নামিয়ে রইল। ঠিক তখনই বাইরে থেকে আরেকটা কণ্ঠ, আম্মু, ওকে আজ কিছু বলতে হবে না। উষা চমকে তাকালো। ইহান ভাইয়া। ঘরে ঢুকে সে একবার উষার দিকে তাকালো। দৃষ্টিটা কঠিন না, বরং চিন্তিত। ডাক্তার দেখানো দরকার। চাচি বিরক্ত মুখে বলল, এত ঢং করার কি আছে? ইহান এবার আর চুপ থাকল না। ঢং না, ও সত্যিই অসুস্থ। এই প্রথম চাচির কথার বিপরীতে কেউ কথা বলল।
উষার বুকের ভেতরটা কেঁপে উঠল। সকালের কাজ থেকে তাকে ছুটি দেওয়া হলো, কিন্তু বিশ্রামও তার জন্য শান্তির না। ঘরে শুয়ে শুয়ে সে ভাবতে লাগল, এই বাড়িতে সে কি শুধু বোঝা? মা বাবার কথা মনে পড়তেই বুকটা হু হু করে উঠল। আজ তারা বেঁচে থাকলে তাকে কি এভাবে অবহেলায় দিন কাটাতে হতো? চোখের পানি চুপচাপ বালিশে মিশে গেল। দুপুরের দিকে দরজায় হালকা নখ। ভেতরে আসি? উষা মাথা তুলতেই দেখল, ইহান ভাইয়া। জি। সে এক গ্লাস পানি আর ওষুধ এগিয়ে দিল। খাও, জ্বর কমবে। উষা হাত বাড়িয়ে নিল। হাত দুটো কাঁপছে। ধন্যবাদ ভাইয়া। ইহান একটু থেমে বলল, এত ভয় পাও কেন? উষা কিছু বলল না। কি বলবে সে? সে তো ভয় নিয়েই বড় হয়েছে। বিকেলের দিকে শরীরটা একটু হালকা হলো। উষা উঠে বসে জানালার বাইরে তাকালো। এই বাড়িটা বড়, কিন্তু তার জন্য জায়গা খুব ছোট। ঠিক তখনই লতা এসে বলল, উষা, চাচি ডাকছে। উষার বুক ধক করে উঠল। ড্রয়িং রুমে গিয়ে সে মাথা নিচু করে দাঁড়াল। কাল থেকে আবার পুরো কাজ ধরবি। চাচির ঠান্ডা গলা। পরীক্ষা থাকলেও কাজ বাদ নেই। উষা কাপা গলায় বলল, চাচি, স্কুল? চুপ। এক কথায় সব বন্ধ। ইহান দূর থেকে দেখছিল। সে কিছু বলতে চাইল, কিন্তু পরিবেশটা এমন যে মুখ খুলতে পারল না। রাতে উষা আবার নিজের ঘরে একা। শরীর ভালো না, মন আরও খারাপ। হঠাৎ দরজার নিচ দিয়ে একটা কাগজ ঢুকে পড়ল। উষা তুলে নিল। লেখা, কাল স্কুল যাবি, আমি দেখছি। হাতের লেখা চিনতে ভুল হল না। ইহান ভাইয়া। এই ছোট্ট বাক্যটা তার চোখে আবার জল এনে দিল। পরদিন সকালে সে স্কুলে গেল। মনে অনেক ভয়, তবু একটু সাহস। স্কুলে বান্ধবীদের ভিড়ে সে নিজেকে আবার মানুষ মনে করল। কিন্তু বাড়িতে ফিরতেই সেই পুরনো পরিবেশ। চাচির কড়া চোখ, কঠিন কথা। কিন্তু আজ একটা জিনিস আলাদা। উষা জানে, সে পুরোপুরি একা না। রাতে পড়তে বসে সে জানালার দিকে তাকালো। চাঁদের আলো এসে পড়েছে মেঝেতে। এই আলোই কি তার জীবনের এক চিলতে রোদ? সে জানে না সামনে কি অপেক্ষা করছে। কিন্তু এই প্রথম তার মনে হল, হয়তো অন্ধকারের মাঝেও আলো আসতে পারে। উষার দিন শুরু হয় ভোরের আজানে। ঘুম ভাঙতেই বুকের ভেতর কেমন একটা অজানা ভয় কাজ করে। এই ভয়টা তার নিত্যসঙ্গী, কখন কে কি বলবে, কখন কোন কাজ বাকি পড়ে থাকবে। বিছানা ছেড়ে উঠতেই মাথাটা একটু ঘুরল। তবু দাঁত চেপে নিজেকে সামলে নিল সে। এই বাড়িতে অসুস্থতার সুযোগ নেই, এ কথা সে ভালো করেই জানে।
বাথরুম থেকে বেরিয়ে আয়নার সামনে দাঁড়ালো উষা। চেহারাটা শুকিয়ে গেছে, চোখের নিচে কালো দাগ। কিন্তু চোখের গভীরে একটা জেদ জমে উঠেছে। আমাকে টিকে থাকতে হবে, নিজেকে এই কথাটাই বলল সে। নিচে নেমে কাজ শুরু করতেই চাচির গলা কানে এলো, আজ একটু তাড়াতাড়ি কাজ শেষ করবি, দুপুরে মেহমান আসবে। উষা মাথা নুইয়ে বলল, জি চাচি। এক মুহূর্তের জন্যও চাচি তার দিকে তাকাল না। উষা জানে, তার অস্তিত্ব এই বাড়িতে ঠিক কাজের জিনিসের মতোই। রান্নাঘরে লতা চা বানাচ্ছিল। উষাকে দেখে চাপা গলায় বলল, ভাইজানের জন্য কফি রেডি করবি? উনি রুমে আছেন। উষার বুক ধক করে উঠল। গতকালের ঘটনাটা মনে পড়তেই গাল গরম হয়ে গেল। আমি দিয়ে আসব? হ, তুই ছাড়া আর কে দিবে? লতা হালকা হাসল। উষা কফির ট্রে হাতে নিয়ে ধীরে ধীরে সিঁড়ি বেয়ে উঠল। প্রতিটা ধাপে যেন তার বুকের ভেতর শব্দ হচ্ছে। ইহান ভাইয়ার দরজার সামনে এসে দাঁড়িয়ে গেল। মনের ভেতর হাজারটা প্রশ্ন, হাজারটা ভয়। অবশেষে হালকা করে দরজায় টোকা দিল। ভেতরে আসতে পারি? ভেতর থেকে শান্ত গলা, হ্যাঁ। দরজা খুলে ঢুকতেই ইহান ভাইয়ার চোখ পড়ল তার দিকে। কফির ট্রেটা দেখে বলল, ধন্যবাদ। উষা ট্রেটা টেবিলে রেখে মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তুই ঠিক আছিস? হঠাৎ এই প্রশ্নে সে চমকে উঠল। জি ভাইয়া। ইহান চেয়ার থেকে উঠে দাঁড়াল। গতকাল যা হয়েছে, ওসব নিয়ে ভয় পেয়েছিস? উষা কি বলবে বুঝে উঠতে পারল না। ভয় পেয়েছে, এই কথাটা সে স্বীকার করবে কিভাবে? আমি অভ্যস্ত। এই এক শব্দেই সব বলা হয়ে গেল। ইহান কিছুক্ষণ চুপ করে থাকল। তার চোখে বিরক্তি নেই, আছে গভীর ভাবনা। কোনো সমস্যা হলে আমাকে বলবি। উষার চোখ বড় হয়ে গেল। এই বাড়িতে এমন কথা কেউ আগে বলেনি। জি। কথাটা বলেই দ্রুত বেরিয়ে এল সে। হৃদস্পন্দন যেন তখনও শান্ত হয়নি। দুপুরে কাজ শেষ করে উষা নিজের ঘরে এল। আজ স্কুলে যেতে হবে। পরীক্ষার প্রবেশপত্র আনতে না গেলে বড় বিপদ। কিন্তু ভয়, চাচি কি যেতে দেবে? সাহস সঞ্চয় করে ড্রয়িং রুমে গেল সে। চাচি, আজ একটু স্কুলে যেতে হবে। চাচি চোখ তুলে তাকালো। এত কাজ রেখে কোথায় যাবি? প্রবেশপত্র। চাচি কিছু বলতে যাবে, ঠিক তখনই ইহান ঘরে ঢুকল। আম্মু, ওকে যেতে দিন। চাচি অবাক হয়ে ছেলের দিকে তাকালো। তুই আবার ওর পক্ষে? পড়াশোনা দরকার। এই এক কথায় সিদ্ধান্ত হয়ে গেল। উষা বিশ্বাস করতে পারছিল না সে আজ স্কুলে যেতে পারবে। স্কুলের পথে হাঁটতে হাঁটতে উষা আকাশের দিকে তাকালো। আজ আকাশটা পরিষ্কার। অনেকদিন পর মনে হল শ্বাস নিতে পারছে সে। স্কুলে বান্ধবীদের সঙ্গে কথা বলে মনটা হালকা হলো। কেউ জানে না তার ঘরের গল্প, কেউ জানে না তার কষ্ট।
সে চায়ও না কেউ জানুক। বিকেলে বাড়ি ফিরে কাজ ধরতেই আবার চাচির রাগ। এত দেরি? উষা কিছু বলল না, চুপচাপ কাজে লেগে পড়ল। হঠাৎ হাত ফসকে একটা থালা শব্দ করে পড়ে গেল। চাচির চোখ আগুন। এই মেয়ে একটা অপদার্থ। উষার চোখে পানি এসে গেল, কিন্তু সে কাঁদল না। ঠিক তখনই ইহান সামনে এল। আম্মু, থালাটা আমি রাখিনি ঠিক করে। চাচি চুপ করে গেল। উষা বিস্ময় তাকিয়ে রইল। কেউ তার দোষ নিজের কাঁধে নিচ্ছে, এই অনুভূতিটা অচেনা। রাতে নিজের ঘরে বসে পড়তে পড়তে উষা ভাবল, ইহান ভাইয়া কেন এমন করছে? দয়া, নাকি দায়িত্ব, নাকি আরও কিছু? এই ভাবনাতেই সে থমকে গেল। নিজেকে ধমক দিল, এমন ভাবা ঠিক না। সে জানে তার জায়গা কোথায়। রাত গভীর হলে দরজায় আবার হালকা টোকা। উষা, ইহান। দরজা খুলে সে দাঁড়ালো। কাল তোমার পরীক্ষা না? জি। ভয় পেও না, ভালো হবে। এই কথাগুলো খুব সাধারণ, কিন্তু উষার কাছে অমূল্য। ধন্যবাদ ভাইয়া। ইহান একটু হেসে চলে গেল। দরজা বন্ধ করে উষা জানালার পাশে দাঁড়ালো। আকাশে একটা তারা ঝলমল করছে। এই তারাটাই কি তার জীবনের আশার আলো? সে জানে না ভবিষ্যতে কি হবে, জানে না এই বাড়িতে সে কতদিন থাকবে। কিন্তু আজ এই মুহূর্তে তার মনে হচ্ছে, অন্ধকারের ভেতর সত্যিই এক চিলতে রোদ ঢুকেছে। গল্পটি ভালো লাগলে লাইক দিন। নতুন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।